হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি Technical Analysis Institute BD-তে। আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে 7। আজকের ক্লাসের টপিক হচ্ছে indecision candlestick patterns, bullish continuation candlestick patterns, bearish continuation candlestick patterns. আমরা আজকে এই তিনটি ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো নিয়ে কথা বলবো এবং অনেকগুলো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমি বাদ দিয়েছি, এর আগে প্রেজেন্টেশনে ছিল। আমি কেন বাদ দিয়েছি? কারণ হচ্ছে ওই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো অনেক বেশি প্রয়োজন হয় না, মাঝে মাঝে প্রয়োজন হয়, তবে আমি সাধারণত ওইগুলো তেমন ব্যবহার করি না। আমি চাই না আপনি বাড়তি কোনো কিছু মাথায় রেখে আপনি কনফিউশন তৈরি করেন, ঠিক আছে? আমার এই Technical Analysis Institute BD-র উদ্দেশ্য হচ্ছে আপনাকে শুধুমাত্র সঠিক এডুকেশনটা দেয়া এবং আপনাকে সঠিক ইনফরমেশনটা জানানো, যাতে আপনি যাতে ইন্ডিপেন্ডেন্টলি রিল্যাক্স হয়ে trading করতে পারেন। তো আজকে আমরা ক্লাস 7-এ চলে আসছি। আমাদের ক্লাস 7-এর ক্লাস টপিক হচ্ছে indecision candlestick pattern, bullish continuation candlestick pattern, bearish continuation candlestick pattern. তো ইনডিসিশন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মানে কি? ইনডিসিশন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মানে হচ্ছে আমরা বুলিশ ক্যান্ডেল দেখে বাই করি এবং বিয়ারিশ ক্যান্ডেল দেখে সেল করি। কিন্তু আরো এমন কিছু ক্যান্ডেল আছে যেগুলো দেখে আমাদেরকে বাইও করা যাবে না, সেলও করা যাবে না। এই জন্য এগুলোকে বলে ইনডিসিশন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রথম যে ইনডিসিশন ক্যান্ডেলস্টিক প্যাটার্নের নাম হচ্ছে দোজি, এটা আমরা অনেকেই চিনি। দোজি ক্যান্ডেল হচ্ছে, দোজি ক্যান্ডেলের বডি খুবই ছোট থাকে বা থাকে না, আর দুই পাশে উইক থাকে বা শ্যাডো থাকে। এখানে লেখা আছে নর্মাল সাইজের উইক থাকে, ছোট বডি থাকে, ছোট ক্যান্ডেলটাও ছোট হয়। এটার নাম হচ্ছে দোজি ক্যান্ডেল, শুধু দোজি ক্যান্ডেল, ঠিক আছে? এই ক্যান্ডেলটা দোজি ক্যান্ডেল হলো একটা নিউট্রাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মানে হচ্ছে এটা নিউট্রাল, মানে এটা আগেও বুলিশেরও কনফার্মেশন দেয় না, বিয়ারিশেরও কনফার্মেশন দেয় না, যা প্রাইসের ইনডিসিশন বা আনসার্টেনিটি বোঝায়। দোজি ক্যান্ডেল তৈরি হয় যখন ক্যান্ডেলের ওপেন প্রাইস এবং ক্লোজ প্রাইস প্রায় সমান হয়। আপনারা হয়তো এটা বুঝতে পারছেন, ক্যান্ডেলটা যেখান থেকে ওপেন হয়েছে সেখানে আসে কি হয়েছে, শেষ হয়েছে। তো দোজি ক্যান্ডেল তৈরি হয় যখন ক্যান্ডেলের ওপেন প্রাইস এবং ক্লোজ প্রাইস প্রায় সমান হয়, অর্থাৎ শরীরের অংশ খুবই ছোট বা প্রায় নেই। এর long wicks, upper and low shadows ইঙ্গিত দেয় যে বাজারে প্রথমে বায়ার্স এবং পরে সেলার্স উভয়েই শক্তি দেখিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কেউ পুরোপুরিভাবে জয়ী হইতে পারে নাই। মানে এখানে বায়ারও আসছে, সেলারও আসছে, মানে দোনোজন সমান সমান, তখনই দোজি ক্যান্ডেল হয়। এই জন্যই এই ইনডিসিশন ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সময় ট্রেড করতে হয় না আর কি আমাদেরকে। দোজি একটি শক্তিশালী রিভার্সাল অথবা কন্টিনিউশন সিগন্যাল হতে পারে, তবে এটা সঠিকভাবে কনফার্মেশন না পায়, মানে তবে এটা যদি সঠিকভাবে কনফার্মেশন হয় তবে একে একা trading এর জন্য ব্যবহার করা উচিত নয়। মানে আপনি চাইলে দোজি ক্যান্ডেলকে কন্টিনিউশন বা রিভার্সাল হিসেবে ব্যবহার করতে পারেন কনফার্মেশন নিয়ে, যে এর সাথে বুলিশ ক্যান্ডেল দিছে না বিয়ারিশ ক্যান্ডেল দিছে, এটা দেখে আপনি কনফার্মেশন নিতে পারেন। তো এর পরবর্তী যে bullish candle, sorry indecision candle, সেটার নাম হচ্ছে স্পিনিং টপ। দোজি ক্যান্ডেলের মধ্যে একদমই বডি থাকে না, ঠিক আছে? আর স্পিনিং টপের মধ্যে কি থাকে? ছোট একটা বডি থাকে, হ্যাঁ ছোট একটা বডি থাকে, এবং উইক যেগুলো থাকে এগুলো নর্মাল দোজি থেকে একটু বড় হয়। তো এটাকে বলে স্পিনিং টপ। এটাকেও আপনি দোজি ক্যান্ডেল বলতে পারেন, মানে স্পিনিং টপ দোজি এটার নাম হচ্ছে, ঠিক আছে? এটাও সেম ব্যাখ্যা, এখানেও বায়ার এবং সেলারের শক্তি প্রায় সমান দেখায়, এই জন্যই এই ক্যান্ডেলের মধ্যেও কি করা হয় না, ট্রেড করা হয় না। এই যে এখানে যে ব্যাখ্যাগুলো লেখা আছে সেম ব্যাখ্যা দোজি ক্যান্ডেলেও লেখা ছিল, এখানেও লেখা আছে, কারণ এটার আলাদা কোনো ব্যাখ্যা নাই। তো আমরা যদি এর পরের ক্যান্ডেলে আসি, সেটার নাম হচ্ছে হাই ওয়েব। দোজি ক্যান্ডেলের উইকগুলো একটু ছোট থাকে, বডি থাকে না। স্পিনিং টপের বডিটা একটু থাকে, একটু বড় উইক থাকে উভয় পাশে। আর হাইওয়ের মধ্যে আরো বড় বড় উইক থাকে, অনেক বড় বড় উইক থাকে। তো এটাকে বলা হয় হাই ওয়েব দোজি। তিনোটাকে আপনি দোজি ক্যান্ডেল বলতে পারেন, তবে দোজি ক্যান্ডেল হয় তিন রকমের, একটা দোজি, একটা স্পিনিং টপ, একটা হাই ওয়েব। তিনোটা ক্যান্ডেলের পরেই আপনাকে কি করতে হবে, কনফার্মেশন নিতে হবে। তাছাড়া এই তিনটা ক্যান্ডেল দেখে আপনাকে কি করা যাবে না, ট্রেড করা যাবে না। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি যে ইনডিসিশন ক্যান্ডেলস্টিক মানে কি। আমরা বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে বাই করি এবং বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে আমরা সেল করি। তো আমাদের এবং এই যে ইনডিসিশন ক্যান্ডেলস্টিক যে তিনটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমরা পড়েছি মাত্র বা জেনেছি, এগুলো হচ্ছে মার্কেটে বাই সেল কিছুই করা যাবে না। এগুলো দেখলে মার্কেটকে একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে যে এর পরবর্তী ক্যান্ডেল কি দেয়। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এখানে ভিডিও শেষ করতেছি, কারণ হচ্ছে পরবর্তী পার্টটা পরবর্তী ভিডিওতে আসতেছে।